এখন জিনের কইছে কি চাস? আল্লাহ এক নম্বরে কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বরে কি চাও? কয় দুই নম্বরে আমার এমন ক্ষমতা দাও, ভাইয়ে ভাইয়ে পেঁচ লাগাই দেব, ইমামে মুসল্লিয়ে পেঁচ লাগাই দেব, নেতায় কর্মীর মাঝে পেঁচ লাগাই দেব, স্বামী স্ত্রীর ভিতরে পেঁচ লাগাই দেব। আমার এমন ক্ষমতা দাও আমি পেঁচ লাগাই হাইটা চইলা যাব, কেউ যেন আমারে না দেখে। তাইলে বোঝা গেল শয়তানও পনিরে ডরায়। এ চিন্তা করছে আমি ফেস লাগাইয়া যাইতাম লইলে আমারে যদি তারা পায় তাহলে একটা যেটা মাটি থবো এটাও তুল্লা দিব। ঠিক রে? কথা না ঠিক রে? কি জানি তো ফোলা পাই না, তো ফোলা পাই থাকতে আওয়াজ তো মুরব্বী যে তারা বয়স্ক তারা আওয়াজ দিলে দেখ, না দিলে নাই। তোরা আওয়াজ দিলে তো বেড়া দড়িটা বাই দিতে সিরাজে গনের কথা। হ্যাঁ, শয়তানও মাইরে রে ড শয়তানে বুঝছে যে ফেস লাগাই যায় যাওয়ানোর সময় যদি টের খাইয়া তে না ফেসটা লাগাইছে তে তো আমারে কোনো স্বার্থ না, আল্লাহ আমি ফেস লাগাই যে একটা যায় কেউ যেন আমারে না দেখে। শয়তান না কয়টা জিনিস চাইছে? কথা কেন কয়টা গেল? কয়টা? এক নম্বর হইলো হায়াত, দুই নম্বর হইলো আমি চইলা যাব কেউ যেন না দেখে, তিন নম্বরে হইলো আল্লাহ তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দিবা। আমি মানুষের মতো চাকরি করতাম পারতাম না, গৃহস্থী করতাম পারতাম না, আমি দোকানদারি নাই, খালি ফেস লাগায় আমার ঘুরাম আর আইয়া যেন গরদেহি খানা রেডি। আল্লাহ কয় যা এটাও তোরে দিলাম। তো যেটা চাইছে এটা পাইছে নাকি পাইছে না? এবার শয়তান কি কয় শুনে, আল্লাহ তুমি জাহান্নামটা কয়টা বানাইছ? কয়টা বানাইছো জাহান্নাম? সাতটা। আর জান্নাত কয়টা? আটটা। তা আল্লাহ জাহান্নাম বানাইছো কয়টা? কয় সাতটা। তা আরো দুই সেটটা বাড়াইয়া বানাইল। তো বুঝলাম না কিতা বলি? তা আরো দুই সেটটা বাড়াইয়া জাহান্নাম বানাও। কে রে? ওই যেই তিন ক্ষমতা আমারে দিছ, তোমার বান্দার জান্নাত গেল কো? এই বান্দা কেমনে জান্নাত যায় আমি এটা দেখতে আছি। আল্লাহ খুব মাইন্ড করছে কথা, দেখছ বেয়াদব, আরে তে আমার লোকে চ্যালেঞ্জ দেয়, আমার বান্দা কেমনে জান্নাত যাব তে আমারে কয়। আবার আল্লাহ কি কয় শুনে, এই এই যে ভাই হেন না হেন না যেহেতু উঠে গেছেন হেন এবার মনে করছো অন্য হুজুর, হুজুর চিনছে না রে, এটা কি উডুন্না মাহফিল মনে করছো তুমি? বয়াত উঠালাও হেটা দেহ উডে উডে।
এতে বুঝছে না, বুঝছে না। সিফা দিয়া বইয়া থা কি যাইতাছে কারবারটা টের পাইতাছো না হিন্দিয়া? শয়তানে ক্ষমতা লইয়া যাই গিয়া আটটা বাজে গিয়া। কারণ শয়তানে কয়টা জিনিস চাইছে সব দি ফাইয়াছে। শয়তানে কয় আল্লাহ এবার তোমার আদম কেমনে জান্নাত যায় আমি দেখতে আসি। আল্লাহ খুব মাইন্ড করছে, দেখছ আমার লগে তে চ্যালেঞ্জ দেয় বেড়া, কার লগে কি তা কস কিছু বুঝাচ্ছে। এবার আল্লাহ কি কয় শুনে, আল্লাহ ডাক দিয়া কয় ও শয়তান, তুই গোনা করাইবি আমার বান্দারে, গোনা করাইলে পাহাড় পরিমাণ করাইবি, গোনা করাইলে নদীর পানির সমান গোনা করাইবি। তুই শুনে রাখ, তোর প্ররোচনায় পড়ে আমার বান্দা যদি গোনা করে পাহাড় পরিমাণ, আমি আল্লাহর ক্ষমা হইল আকাশ পরিমাণ। আমার বান্দারে তুই যদি গোনা করার সমুদ্রের পানি পরিমাণ, আমি বুঝি মাফ করে দিতে পারি না রে যে শয়তান, তুই আমার সম্পর্কে জানোস না। আমি বলি কোন ফায়া কোন, আমি বলি হও হয়ে যায়। আমার বান্দা গোনা করতে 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 উনষাট উনসত্তর বছর, উনসত্তর বছর তিনশো চৌষট্টি দিন তেইশ ঘন্টা গোনা করছে, আর বাঁচবো মাত্র এক ঘন্টা। সত্তর বছরের হায়াত, উনসত্তর বছর দুইশো চৌষট্টি দিন তেইশ ঘন্টা হয়ে গেছে, আর মাত্র এক ঘন্টা বাঁচবে। এমন সময় আমার বান্দা যদি আল্লাহ কই একটা ডাক দেয়, লাফ দিয়া যদি সেজদায় পড়ে যায়, দুইটা ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দেয়, আমি আল্লাহ তার উনষাট বছর সত্তর উনসত্তর বছর সত্তর বছরের গোনা আমি একটা সেকেন্ডের ভেতরে মাফ করে দেওয়ার ক্ষমতা রাখি। আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? তো তুই বেড়া আমার লোকে চ্যালেঞ্জ দেস, আমার বান্দায় গোনা করবো, আমি মাফ করে দেব, তুই কিতা করবি? এই গোনা দিয়ে তুই যে মেহনত করে করাইবি যে, এ দিয়ে তোর ফাও যাইব। কারণ আমি তো গোনা যত গোনায় করো, আমার বান্দা যখন আল্লাহ ওই একটা ডাক দিব, লার হইয়া যখন পড়ে যাবো গা, দুইটা ফোঁটা চোখের পানি যখন পড়বো, নবীজি কয় বান্দা গোনার খেয়াল করে যখন একটা ফোঁটা চোখের পানি এই চোখের কোনাটাতে নাকটার মাঝামাঝি আইয়ে, নাকটা দেখেন, নাকটা এখন পর্যন্ত না, এটার মাঝামাঝি এর দূর পর্যন্ত খালি পানিটা কোনাতে বাড়িয়ে আইছে। আল্লাহর নবী কয় পাহাড় পরিমাণ গোনা সেকেন্ডের ভিতরে আল্লাহ মাফ করে দেবে।
লাভ হইল কি? তারপরও শয়তানে ফার্ম ফুটটি দেয়, আর আমরা সহজ সরল মানুষ, আমরা বুঝছেও বুঝি না, ভাব ধরে থাই। ভাই আপনি বুঝেন, এখন একটা মানুষও নাই গোনা কারে কয় বুঝে না, এমন একজনও নাই। গোনা কারে কয় আপনি বুঝেন না? গোনা এই যে সুদ খাওন গোনা, যে বেড়ায় সুদ খায় বেড়া জানে না রে, আমার কথা কেন জানেনি বেড়া? এই যে ঘুষ খাওন না বেড়া জানেনি ঘুষ খাওন যে গোনা। এ আমরা যে মা বোনেরা বেফর্দ হইয়া বাজারও যায়, এই যে রাস্তাঘাটও আডে, বাজারটা গেলে এবিডিরে যে দুনিয়ার দোকানদার সকলে চিনে, এবিডিরে আমরা ভাবে আমরা দোকান এই যে সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার, দোকানদার এবিডিরে সকলে চিনে, এবিডি বেফর্দা, ফর্দা ফুসিদার খবরও নাই, এবিডি জানে না বেফর্দা অন যে গোনা, এবিডি জানে, জান না শূন্য আমরা তারা এই কামটি করতে আছে। আল্লাহ যেন মাফ করে, আমিন কর না কেন? অ মুসলমান, মন দিয়ে শোনো, লম্বা সময় তোমাদেরকে আটকে রাখবো না, গভীর মনোযোগ। আবার আমরা আল্লাহর কাছে জানতে চাই, আল্লাহ উত্তরের বাতাস দক্ষিণে যায়, মানুষের সাহায্য লাগে না, আকাশ থেকে বৃষ্টি পড়ে, মানুষের কোনো হাত নাই, জমিন থেকে ফসল হয়, কুলু কুলু বেগে নদী বয়ে যায়, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? যে সব আল্লাহ দিলা, সব আমরা খাইলাম, কেন তুমি আমরারে মানুষ বানাইছো? এই যে নাগাইশের ফিরসা বুজুর আইলো, এবারে যে সভাপতি বানাইলো, আমার ভাইয়ে যে প্রধান অতিথির পক্ষ থেকে কথা কইলো, ইমাম সাহেব রাইয়া বইয়া রইছে। আল্লাহ, এই মাঠটার ভিতরে ত্রি মানুষ, কি দরকার আমরা? আমরা তো তোমার কোনো কাজে লাগলাম না, কেন বানাইছো? আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কয়, তোমরা জানতে চাও আমি কেন মানুষ বানাইছি? ইয়া আইয়ুহান নাস, এ নরসিংদী, কাররচর, উত্তর খাস, ওরে আমরা আল্লাহ আমরা তো এখন কয় ইয়া এই তোমরা যে জিগাও আমি কে রে মানুষ বানাইছি, এই মানুষেরা, আমরা কই জি আল্লাহ। আল্লাহ ডাকতেছে ইয়া আইয়ুহান নাস, এই মানুষেরা, আমরা জবাব দেন না কেন? বলেন জি আল্লাহ। আমরা জিজ্ঞাসি আল্লাহ আপনি কে রে মানুষ বানাইছেন? আল্লাহ কয় মানুষেরা, এই মাঠও যারা আইছ, এতবার কনের পরও যারা খেলুই রইছ, এটা বুঝি বোয়া হইল, এটা বুঝি বইনা লক্ষ্য। ভিতরে না বইবি, ভিতরে আসো। আরে তে এটা কি বোয়া দিছে তে, কতক্ষণ পরে তে ফাইটটা উল্টাইয়ে ফুটে যাবো কাতে। এ গোলাপি রঙের শার্ট বসেন আপনি, আইসেই না কে রুইয়া কে রুইয়া। আয় বসা না, তোমার কল লাগে কেন দেখি? ওই যে কইছি বালা দেখায়, নমুনা দেখায় বালা। হ্যাঁ, এতক্ষণে সুন্দর হয়েছে। খুব মনোযোগের সাথে কথা শুনো। তাহলে আমরা আল্লাহ জিজ্ঞেস, আল্লাহ আপনি কেন মানুষ বানাইছেন? সুবহানাল্লাহ কেন কেন? আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাস, এই করে আমরা কই জি আল্লাহ। ও মানুষেরা শোনো, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো তোমাদের যিনি রব ওই আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এই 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 আবাদতের লেগে তোমারে বানাইছি। আমরা কই আল্লাহ আর কি করণে বানাইছেন? আবার কোরআন শরীফের পাতা উল্টাইয়া দেখি আল্লাহ কয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ বানানোর কোনো দরকার ছিল না, জিন বানানোর কোনো দরকার ছিল না, মানুষ আর জিন বানিয়েছি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহর ইবাদত করার জন্যে। তাইলে আমরা এটা থিতাই লইলাম, আমরা এটা বুঝা লইলাম কেন আমাদেরকে মানুষ বানিয়েছে। ভাই, আপনি যদি গিয়া এই শিবপুর বাজারতে কামলা আনেন, ময়মনসিংহ রংপুর, আমরা এলাকায় যখন কাজ থাহে তখন তার আর কাজ থাহে না। ময়মনসিংহ রংপুর ওই উত্তর এলাকার মানুষ, তারার অভাবও বেশি, তো তারা আইসে, আইয়া সেটা বাস স্ট্যান্ডে খেলে রইছে, আপনি গিয়া তারা আনছেন, ঠিক করছেন কামের লেগে আইয়ে এবারে কি জিগা ভাই আমার কি কাজ? তো আপনি কইছেন যে তোমার কাজ হইল ধান কাটন। তো ধান কাটন কইয়া সেটা কইছে খেতরা দেখাই দেন, তারা নিয়ে খেত লাগাই দিছেন। আপনি গেছেন বাজার করতে, তারা তো খাবার লাগবো তো, বাজার টাজার কইরা বেরিয়ে বুঝ দিয়া আপনি ফাত্র গিয়া দেখেন, ক্ষেতের ভিতরে গিয়া দেখেন এখানে ষাট জনে গুল হইয়া বইয়া ষোলো কইটা খেলতে আসে। কি কইটা? আচ্ছা এবার আপনি কন, এই যার যারটাতে এতে করবেন, আপনি কি খুশি হইবেন না রাগ হইবেন? হ্যাঁ? রাগ হইবেন, বেজার হইবেন যে ধর বেটা একটা লেবারের দাম ছয়শো সাতশো টাকা, তারপরে তোরা খাইতে লইলে একটা অররি ডাক দিয়া খায়, তোরা এরপরে আমারে বাইক ফাড়াই দিয়া তোরা গিয়ে বইয়ে বইয়ে খেলতে আস, তোরা কি খেলনের লেগে আমি আনছিলাম? এই কথা কই আপনি রাগ হইবেন, তারে কামও রাখতেন না, বিকালবেলা এলে খাইতে দেবেন না, রাত্রেবেলা আসলে তাকে টাকা দেওয়া হবে। সহজ হিসাব। নিজেরটা তো বুঝেন ভালা, নিজেরটা তো খুব ভালো বুঝেন। আপনার কাজের লোকটা আপনার কাজ ফালাইয়া খেলতে গেলে আপনি খুশি হবেন না, খাইতে দেবেন না, তারে আপনি টাকা দেবেন না। তাইলে আল্লাহর আমরা কাজের লোক, আমরা বদল হইলাম আল্লাহ, আমরা গোলাম হইলাম আল্লাহ। এখন আল্লাহরে জিজ্ঞাসলাম, আল্লাহ আপনার যে গোলাম বানাইছেন কি কারণে বানাইছেন? আল্লাহ কয়, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমরা রে মানুষ বানাইছি আর জিন বানাইছি কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। ভাই, আমরা বিবেকবান মানুষ, আমরা আর এখন ব্যাককল নাই, আল্লাহ কল ফতার দিছে। লেখাপড়া করি আমরা, আমরা লাভ বুঝি লস বুঝি, আমরা টাকা চিনি পয়সা চিনি, আমরা জীবনে মোবাইল দেখছি না, সেই মোবাইল বাড়াই আমরা তালা চালাইতে পারে। ভাই, সব বুঝেন আপনি। আজকে আপনি শুনলেন যে আপনারে বানাইছে আবাদত করার জন্য, আর আপনি আল্লাহর আবাদত ফালাইয়া আপনি খেলতামাশায় লিপ্ত হন, আপনি মারামারি করেন, কাটাকাটি করেন, আপনি চুরি করেন, ডাকাতি করেন, আপনি মানুষের উপরে জুলুম করেন, অন্যায় করেন, অবিচার করেন। আরেকবার মেহনত করে টাকা কামাই করে সেই জায়গায় আপনি সাদাবাজি করেন, ঠিক কিনা?